আওয়ামী লীগকে যদি আপনি রাজনীতি করতেও দেন, আওয়ামী লীগ প্রার্থীই পাবে না। আওয়ামী লীগ ক্ষমা চাননি, আওয়ামী লীগ যদি ক্ষমা চাইতেন তাহলেও কি আপনার যে প্রচলিত আইন, যেটা আইসিটিতে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতা, শীর্ষ নেত্রী, পলাতক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী যিনি হন না কেন, তিনার বিচার এবং আওয়ামী লীগের উপরের সারির সমস্ত নেতাদের তো বিচার আপনার এখনও পর্যন্ত একটা চলমান প্রক্রিয়ার মধ্যে আছে। জাতির কাছে ক্ষমা চাইবেন সেটা এক ধরনের বাস্তবতা, আর ট্রায়ালটাকে ফেস করবেন এবং সে ট্রায়ালে চূড়ান্ত পরিণতিটা কি হবে। আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্যক্তির অপরাধের জন্য তার দলও কিন্তু নিষিদ্ধ হতে পারে। তাহলে এই দলের স্ট্যাটাসটা কি হবে আগামীতে আমরা তো সেটা জানি না। তো সবচেয়ে বড় ব্যাপার, যে লজ্জাজনক ব্যাপার যেটা এখনও পর্যন্ত তারা রিয়েলাইজ করেন নাই, এখনও আওয়ামী লীগ নেত্রী তিনি বলছেন, আমি জানি না যে বাংলাদেশে যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু আছেন দেশে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। তারাও কিন্তু তাকে এখন ঘৃণার দৃষ্টিতে দেখেন। কারণটা কি, এই যে প্রেডিকামেন্ট তাদের ওপরে, তারা আজকে বেরোতে পারছেন না, ভয়ে ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে স্বীয় স্বার্থ উদ্ধারের জন্য অনেকে মনে করেন যে তাদেরকে রিহ্যাবিলিটেট করার চেষ্টা করছেন, পুনর্বাসন করার চেষ্টা করছেন, সেটা ব্যক্তি স্বার্থে অনেকে এটা করার চেষ্টা করছেন, করবেন, কিন্তু সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশে এটা সম্ভব না। আমি আজকে ফেসবুকে একটা স্ট্যাটাস দেখেছি, চট্টগ্রামের এক ভদ্রলোক বলছেন যে আওয়ামী লীগের নেতা নেত্রীরা যে যেখানে আছো তোমরা পালিয়ে যাও, কারণ যাদের দায়িত্ব ছিল আপনার মোকাবেলা করা, কেউ যদি বলেন যে তাকে ষড়যন্ত্র করে বের করে দেওয়া হয়েছে, ষড়যন্ত্রের কোনো কিছু নেই, আপনার একটা আন্দোলন হয়েছে, সমস্ত দেশের নাগরিকরা সকল মত পথ পেশার মানুষ আপনার আন্দোলনে অংশগ্রহণ করেছে। আপনার ষড়যন্ত্র তো দুজন পাঁচজন দশজন মিলে করে, আপনার পনেরো ষোলো দশ বিশ কোটি মানুষ ষড়যন্ত্র করে? নিশ্চয়ই না। তো সেই ক্ষেত্রে এই যে গত এতটা বছর আপনারা ফেসিস্টের একটা ভূমিকা অবতীর্ণ হয়েছেন ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্যে, আপনারা হাজার হাজার নেতাকর্মীকে বিরোধী দলের বিভিন্ন ভিন্ন মত পথাবলম্বী যারা আছেন তাদেরকে আপনারা খুন করেছেন, গুম করেছেন। জুলাই আগস্টে আপনার সাধারণ ছাত্রছাত্রী যারা আন্দোলন করেছে তাদেরকে হত্যা করেছেন নির্বিচারে। বেহায়া একটা দল, নির্লজ্জ এই আওয়ামী লীগের নেতা নেত্রীরা, এবং যারা শেখ হাসিনাকে সাপোর্ট করবেন, আমি মনে করি তারা আওয়ামী লীগকে বাংলাদেশে আর কখনো মানে দাঁড় করানোর মতো অবস্থা নিতে পারবেন না, যারা এটাতে বিশ্বাস করেন। আমি একটা জিনিস বলি আপনাকে যে বিগত পনেরো বছরে যে ধরনের অপকর্ম করেছে, প্রথম কথা হচ্ছে এটা, আপনি যদি বাংলাদেশে যদি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেত্রী যদি বাংলাদেশেও থাকতেন আর একটা ভয়ভীতি শূন্য নির্দলীয় নিরপেক্ষ কোনো নির্বাচন হতো, তাতেও আওয়ামী লীগ বিশটা সিট পেত কিনা সন্দেহ আছে। এখন তো আওয়ামী লীগের নেত্রী সহ শীর্ষ নেত্রীরা মনে করেন যে পালিয়ে দেশের বাইরে বেড়াচ্ছেন। এটা যদি ওনারা সবাই এই দেশে থাকতেন, আওয়ামী লীগ যদি সুষ্ঠুভাবে রাজনীতিটা করতে পারতেন, চলাফেরা করতে পারতেন এবং নির্বাচনটা যদি একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতো, তাতেও আওয়ামী লীগ বিশ সিট পেত কিনা সন্দেহ আছে। আমি একটা কথা শুধু বলি, আমার দলে আমি যে এলাকায় রাজনীতিটা করি, আমার দলের নেতাদেরকে অনেককে মনে করেন যে ফোন করে বলা হয়েছে, তোমরা আওয়ামী লীগ থেকে নির্বাচন করো, তুমি এখান থেকে করো, না হলে গ্রামের বাড়ি থেকে। আপনি আওয়ামী লীগ যদি মনে করেন, এক মিনিট আমি একটু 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 বলে নেই, একটা সেকেন্ড আমি বলে নেই, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি আপনি রাজনীতি করতেও দেন, আওয়ামী লীগ প্রার্থীই পাবে না।
কিন্তু আবার উল্টো অভিযোগও আছে ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম। হুম।
আওয়ামী লীগের প্রার্থী হওয়ার জন্য কেউ আসবে না এগিয়ে।